খুব সুন্দর একটা থ্রি পিস। ভিডিও দেখার সাথে সাথে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, এত সুন্দর একটা কালেকশন যাতে না হারায়। সামনে আসো, আজকে আমার প্রত্যেকটা বোন এই ডিজাইনটা পছন্দ করবে, প্রত্যেকটা বোনের অনেক বেশি ভালো লাগবে। আমি দেখাই আপনাদের জন্য, দেখাতে দেখাতে বলবো প্রত্যেকটা ভিডিওতে আমি যেটাই দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কই, সব জানাই। পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিওগুলো আর হারাবে না। এটা হচ্ছে জামার কাপড়টা দেখতে পাচ্ছেন, কাজটা আমি বলি সামনে আসো, পুরাটাই প্রিন্ট, কাজটা এতটুকুই, কাজটা এতটুকুই এবং এতটুকু কাজ, কিন্তু হালকা কাজের ভিতরে খুবই সুন্দর একটা থ্রি পিস, সব বোনের ভালো লাগবে। এটা হচ্ছে নিচের প্যাটার্নটা, নিচের প্রিন্ট। ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটাও সেম প্রিন্টে থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর একবারে নিচে হাতার কাপড়ের অংশ, ফ্রি সাইজ বডি, এনি গ্রোথের বোনদের হবে। এটা জামাটা, সালোয়ার ওড়নাটা দেখাই, এটা সালোয়ার এক কালারের কালো কালার থাকবে সালোয়ার, এবং ওড়নাটা সামনে আসো, ওড়নাটা দুপাশে যে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে, আমি ওড়নাটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। অনেক সুন্দর একটা থ্রি পিস এবং প্রাইসটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে এই দামে এই three piece, quality wise three piece. এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা থ্রি পিস। ভিডিও দেখার সাথে সাথে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, এত সুন্দর একটা কালেকশন যাতে না হারায়। প্রাইসটা বলে দিই, আর অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটাও জানাই। প্রাইস থাকবে ফিক্সড আপনাদের সবার জন্য 1450 টাকা ফিক্সড প্রাইস থাকবে। এটা আরও একটা সুন্দর কালার, দুইটা কালার টোটাল, যার যেই কালার ভালো লাগবে সেটা নেবেন। 1450 টাকা থাকবে একবারে ফিক্সড প্রাইস। দোকানে আসার চেষ্টা করবেন, না পারলে আমি অনলাইন নেওয়ার নিয়মটা বলে দিই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে 150, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে, ফিক্সড প্রাইস। আর হ্যাঁ, অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে হলে। যাদের ভালো লাগবে অনলাইনে নেবেন, যাদের ভালো লাগবে দোকানে আসবেন, এটা আপনার ইচ্ছে। কিন্তু আমাদের সব জায়গায় একই প্রাইস, দোকানে আসলেও যেই দাম, অনলাইনে নিলেও ওই একই দামই, যেটা হচ্ছে 1450 টাকা। আরেকটা সুন্দর কালার, প্রাইস ছিল 1450।